Hi বন্ধুরা, this is Soheli, welcome back to my channel SDVlog. So আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে কিছু কথা মানে শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। মানে ওটা আমার মানে খুশির দিনেই বলতে পারো, আর আয়ের দিনও। আমার বিয়ে 2019-এ হয়েছে, আর 2020-এ আমার লাইফে দিলপ্রীত এসেছে, ঠিক আছে? তো আমি না সবসময় মানে দিলপ্রীতকে মানে ভগবানের কাছে একটা জিনিস, বিশেষ করে শিব ঠাকুরের কাছে আমি চাইতাম যে আমাকে মেয়ে দেয় যাতে, ঠিক আছে? আর কারণ মেয়ে মায়ের পরম বন্ধু হয়, ঠিক আছে? আর সেটাই হয়েছে। অ্যান্ড দিলপ্রীত আমার লাইফে 2020-তে এসেছে। তো আর দিলপ্রীত সত্যি কথা বলতে কি না, দিলপ্রীত না এত ছোট থেকে এখনই বলে যে মেরে মা কি বরাবর কই নেই, ঠিক আছে? আর দিলপ্রীত আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে। একটা মা হওয়ার আনন্দ যে কতটুকু সেটা তোমরাও বুঝতে পারবে যারা তোমরা মা হয়েছো, ঠিক আছে? একটা মা মৃত্যু মুখ থেকে হয়ে তারপরে একটা মা আসে, তাই না? আর আমি কিন্তু দিলপ্রীতকে আমি আমার নিজের হাতেই মানে সিজার, আমার সি সেকশনে হয়েছে। তো আমার সি সেকশনের থেকে আমার যখন হয়েছে তখন থেকেই আমি দিলপ্রীতকে, যেদিন আমার সিজার হয়েছে না ওই দিন রাতে থেকে যে আমি দিলপ্রীতকে সামলানো শুরু করেছি, আজও আমি দিলপ্রীতকে সামলিয়েছি, ঠিক আছে? দিলপ্রীত হওয়ার পরে আমি চাকরি করতাম দিলপ্রীতের সময়, বাট দিলপ্রীতের জন্য প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি দিলপ্রীতের জন্য আমি চাকরি ছেড়ে দিয়েছি, ঠিক আছে? তারপর আমি দেখলাম যে না মানে চাকরি করবো ভেবেছিলাম যে না ঠিক আছে চাকরি করে নেব দিলপ্রীতের জন্য। তো পরে তো তোমরা জানোই যে ডিসেম্বর 2022-তে দিলপ্রীতের নিউমোনিয়া হয়ে গেছিলো। কেন হয়ে গেছিলো? কারণ আমি না মানে অ্যাটেন্ডার রেখেছিলাম, ঠিক আছে? তো অ্যাটেন্ডার রেখেছিলাম, অ্যাটেন্ডার ঠিক মতন ধ্যান দেয়নি, আর দিলপ্রীতকে ঠিক মতন খেয়ালও রাখিনি। যে না আমি জব জয়েন করেছিলাম, যেটা মানে মা বাড়িতে না থাকলে যে ওটা হয়। তো তারপরে আর আমি যাইনি। সো এখন তারপরে আমি ভাবলাম যে না, ইউটিউব আমার সবচেয়ে বড় মানে family. তো ইউটিউব থেকে আমার ভাই আমাকে আইডিয়া দিল যে তুই ইউটিউব কর, তুই তো ইউটিউবের সাথে তোকে ইউটিউবেরই
तेरी बास लेके कैसे या अभी मैं गाना गा रही না।
ইউটিউবেই মানে ইউটিউব family কে জোর, ইউটিউবে থেকে তোকে হেল্প করবে হ্যান ত্যান করে। তো তার জন্য আমি ইউটিউবে জুড়েছি। তো আমি আজও না মানে pregnancy র যে জিনিসটা না, ওই জিনিসটা আমি আজও মিস করি। মানে দিলপ্রীত, মানুষ বলে যে বাচ্চা নাকি লাথি মারে, বাচ্চা নাকি ইয়ে করে, আমার পেটে কিন্তু কখনো দিলপ্রীত কিন্তু ওরকম জোরে কখনো লাথি দেয়নি, না তো ও কোনো লাথি দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, ও আমার পেটের মধ্যে গুদগুদি ডেফিনেটলি করতো, ঠিক আছে। আরেকটা জিনিস, দিলপ্রীত কিন্তু ভগবানকে মানে খুবই মানে, মানে আমি যতটুকু পারি ততটুকু ওকে ওর ধর্মটা ইয়ে করি, ও তো শিখ ধর্মে, তার জন্য ও কিন্তু সকালে উঠে মূল মন্ত্র বলে, এক ওঙ্কার সতনাম করতা পুরখ নির্ভও নির্ভয় অকাল মূরত अजूनी सैभं गुर प्रসাদ জপ আদ সচ जुगाद सच है भी सच नानक हुसे भी सच। তারপরে ও কি বলে, বাবাজি, ও বাবাজি বলতে পারে না, তো বাজি বলে, বলে যে বাজি আপ মেরে मैं সির্ফ আপকি and I love you Waheguru ji. ওই জিনিসটা ও সবসময় ডেফিনেটলি বলে। তারপরে বলে ওয়াহেগুরু জি কা খালসা ওয়াহেগুরু জি কি ফতেহ, জো বলে সো নিহাল, সত শ্রী আকাল, ঠিক আছে। এইভাবে মানে দিলপ্রীতকে মানে দিলপ্রীতের মাথাতে আমি একটা জিনিস ঢুকিয়ে দিয়েছি যে তুমি যদি বাবাজির মূল মন্ত্র বলো তাহলে বাবাজি তোমার সাথে থাকবে আর ডেফিনেটলি তোমাকে ক্রেন পাঠাবে, কারণ ও জেসিবি প্রচণ্ড ভালোবাসে, ঠিক আছে। অ্যান্ড এইটা চমৎকারটা হয় যখনই দিলপ্রীত মূল মন্ত্র বলে তো তখনই ও জেসিবি ইয়ে থাকে, কারণ আমার বাড়ির সামনে মানে একটা মাঠ ছিল, তো সেই মাঠে না জেসিবি আসতো। তো ওর মাথাতে একটা জিনিস ঢুকেছে যে আমি যদি মূল মন্ত্র বলি তাহলে আমি ডেফিনেটলি আমার জেসিবি আসবে, আমাকে বাবাজি পাঠাবে। তো সেটাই হচ্ছে ইয়ে। কিন্তু মানে একটা জিনিস যে দিলপ্রীত যাই খুশি করুক না কেন, কেন ও ওর মানে ও আমাকে ছাড়া একদম থাকে না। আর ও কিন্তু মানে ওকে আমি রেখে কিন্তু বাড়িতে আমি 10 মিনিটও আমি বাজারে যেতে পারি না। কেন পারি না? কারণ না দিলপ্রীত সবসময় মানে আমাকে খোঁজে যে মা কোথায়, মা কোথায়, ঠিক আছে। তো যে জিনিসটা আমি মানে আমি চাকরি যখন জয়েন করেছিলাম ডিসেম্বরে, সেই জিনিসটা আমি খুব সাফার করেছি, কারণ দিলপ্রীত একদম আমাকে ছাড়া থাকেনি, কারোর কাছে থাকেনি, কারণ ও আমাকে ছাড়া কারোর কাছে থাকেনি। আর সেটা হয়তো স্বাভাবিক, কারণ আমি ওকে ছোটোবেলা থেকে আমি মানে লালন পালন সমস্ত কিছু করেছি। আরেকটা জিনিস কি, মা মেয়ের বন্ধনটা কিন্তু অন্যরকম, তাই না? মা মেয়ে কিন্তু সবসময় বন্ধুত্বই থাকে আর বন্ধু হিসেবেই থাকে। সেই জিনিসটা দিলপ্রীত আমাকে মানে ফিল করিয়েছে যে না, তুমি তোমার বেস্ট ফ্রেন্ড আমি, তুমি আমার বেস্ট ফ্রেন্ড মামা।
আর এখন তো এমন হয়ে গেছে না যে আমি মানে আগে দেখতাম যে বাচ্চারা মানে মায়ের সাথে খুব অ্যাটাচ, বাচ্চারা মায়ের সাথে ইয়ে করছে, বাচ্চারা সমস্ত কিছু করছে। তা আমি না যখন দিলপ্রীত ছোটো ছিল না, তো আমি দিলপ্রীতকে মানে দিলপ্রীতকে আমি ভাবতাম যে দিলপ্রীত কখন বড় হবে, কখন দিলপ্রীতের সাথে সঙ্গে নিয়ে বাজারে যাবো। এখন কিন্তু আমি দিলপ্রীতকে নিয়ে বাজারে যাই। আর দিলপ্রীত যখন আমার পেটে ছিল না তখন আমি দিলপ্রীতের সাথে কথা বলতাম সবসময়, কারণ আমাকে একজন আমার মানে আমাকে আমার মা বলেছে যে তুই যে যত বাচ্চার সাথে কথা বলবি তত দেখবি বাচ্চা তোর সাথে অ্যাটাচ থাকবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে। আর বন্ধুরা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার ছিল যে আমি আর দুদিন পরে বাড়ি যাচ্ছি। সো ত্রিপুরাতে আমার বাড়ি, তো আমি বাড়ি যাচ্ছি। তো বাস এটাই খুশি, রক্ষাবন্ধনে যাচ্ছি, নিজের ভাইকে রাখি বাঁধবো। আর প্লাস কালী পুজো আছে বাড়িতে, তো 14 সেপ্টেম্বরে কালী পুজো আছে, তো তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো কালী পুজোর ইয়েটা। আর কালী পুজো আছে। আর তোমরা তো জানোই যে আমার বাবার মানে পেসমেকার বসেছে, তো বাবাকে দেখার জন্য যাচ্ছি। তো এবার মানে আমি দুবারে আমার যেতে হয়েছে, মানে জুন মাসে আমি একবার গিয়েছি বাড়িতে, কারণ বাবা সিরিয়ালি মানে অসুস্থ হয়ে পড়েছিল অ্যান্ড বাবা মানে পেসমেকার বসেছে, তো তার জন্য মানে আমি আর আরেকবার এখন যাচ্ছি রাখিতে। অ্যাকচুয়ালি এই ডেটটা একদম আগেই ফিক্স ছিল যে আমি রাখিতে <coughs> যাই, বাট জুনে আমাকে ফট করে যেতে হয়েছিল, ঠিক আছে, কারণ বাবা অসুস্থ হয়ে গেছিলো। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার, এমনিতে আজকে ভাবলাম যে কী শেয়ার করবো কী শেয়ার করবো, তার জন্য তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। আজ মানে নিজের লাইফটা আর দিলপ্রীতের সাথে কীভাবে আমি টাইম কাটাই ই করি। তো বলে না যে আমি আগে ভাবতাম যে মানে মা কত বড় মানে ই হতে পারে যে মা সমস্ত কিছু স্যাক্রিফাইস করে, তাই না? আমি যখন ছোট ছিলাম তখন আমি কোনো কিছু যখন আমি মাকে বলতাম না, আরে মা তুমি এত কেন চিন্তা করছো, তা মা সবসময় বলতো তুই যখন মা হবি না তখন তুই বুঝবি। এখন আমি সত্যি সেই জিনিসটা না রিয়েলাইজেশন করি যে মা মাই। এখন আমার জন্য কেউ জিজ্ঞেস করার থাকে না, এখন আমাকে কেউ থালা বেড়ে দেওয়ার কেউ নেই, আমি নিজের থালা নিজে বাড়তে থাকি। কিন্তু মানে দিলপ্রীতের জন্য খাওয়া বানানো, দিলপ্রীতের জন্য নিউ নিউ রেসিপি দেখে ইয়ে করা, তো সেসব জিনিস মানে এখন আমি বুঝি যে না সত্যিকারে আমার মা সত্যি কথাই বলেছিল যে মা হওয়ার পরে না নতুন জন্ম চলে আসে, আর আমরা নতুনভাবে জন্মাই মা হওয়ার পরে।
তো সেই জিনিসটাই, চলো আর মানে কথা বেশি বলবো না। আর যেটা আমার মাথার উপরে যেটা তুমি দেখছো যে ফটোটা, এটা হচ্ছে আমার মা আর হচ্ছে আমার বাবা, ঠিক আছে? তো আমি আমার ঘরেতেই রেখেছি, কারণ আমার কাছে আমার মা বাবাই আমার সবচেয়ে বড় ভগবান। আর আমার মা বাবার আশীর্বাদেই আমি এতটুকু এসেছি। কারণ আমার মা বাবা আমাকে একটা জিনিসই শিখিয়েছে যে জীবনে সৎ সৎ কথা বলবি, জীবনে সৎ পথে থাকবি। অ্যান্ড আজও আমি মা বাবাকেই মানি, আমার কাছে আমার মা বাবাই সমস্ত কিছু, ঠিক আছে? তো চলো আর ব্লগটা বেশি বাড়ালাম না, তোমাদের সাথে এমনিতেই মানে গল্প করার ইচ্ছা ছিল, তো কাটানোর ইচ্ছা করছিল, তার জন্য আমি কাটিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেল SD ব্লগটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবে, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, নমস্কার।